মাগো তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
ফাটাফাটি এনজয়মেন্ট, আনন্দে মাতোয়ারা 8 থেকে 80। মায়ের আগমনের শোভাযাত্রা দেখার জন্য জাস্ট ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা পুরোটাই জনতার দখলে, এমনকি বাড়ির ব্যালকনি, বাড়ির ছাদ, শুধু মানুষ আর মানুষ। দিকে দিকে জয় মা ধ্বনিতে মুখরিত হচ্ছে এই মৃৎশিল্পীর গোলা এবং এখান থেকে কিন্তু সুসজ্জিত মা শকুন্তলা কিন্তু বেরোচ্ছেন এবং গন্তব্য Sakuntala kali bari. লাইটিং এর কাজ আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট আলাদা লেভেলে রয়েছে। দুদিকে কিন্তু অগণিত ভক্তবৃন্দ মাকে দেখার জন্য একবারে মুখিয়ে রয়েছেন। মূল মন্দির প্রাঙ্গণে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং মায়ের সেই পূর্ণবেদিতে স্থান পাবেন মা শকুন্তলা। মায়ের আগমনী শোভাযাত্রা, জনতার উচ্ছ্বাস, সবকিছু থাকছে একেবারে এক্সক্লুসিভলি আপনাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে। চলুন শুরু করা যাক মূল পর্বের ভিডিও। জয় মা শকুন্তলা। ভিডিওর শুরুতেই লোকেশনটা আপনাদেরকে বলে রাখি, হাওড়া থেকে আমরা কিন্তু জার্নি শুরু করছি। 5 টাকা দিয়ে কেটে নিয়েছি কোন্নগরের টিকিট। এই কোন্নগরে কিন্তু জাগ্রত শকুন্তলা মায়ের মন্দির অবস্থিত। জাস্ট আমরা কিন্তু পৌঁছালাম কোন্নগর স্টেশনে। হাওড়া বর্ধমান মেন লাইন লোকালে চাপলে কিন্তু আপনারা ইজিলি কোন্নগরে পৌঁছে যাবেন। জাস্ট কোন্নগর স্টেশনে নামলাম এবং আমাদের গন্তব্য হবে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। জাস্ট রেল লাইন ক্রস করে আমরা পৌঁছাবো 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে এবং সেখান থেকে কিন্তু ফলের দোকান দিয়ে সোজা বেরিয়ে গেলে ডান হাতে আন্ডারপাস দিয়ে কিন্তু জাস্ট কিছুক্ষণ এগিয়ে যাব। আমরা কিন্তু এই বাঁদিকের রাস্তা ধরে এগিয়ে এলাম আন্ডারপাস ধরে এবং সামনে দেখতে পাচ্ছেন কিন্তু পুজোর সময় এলে কোনো অসুবিধাই নেই, দারুণ সুন্দর করে কিন্তু লাইটিং এর গেট করা হয়েছে। এর ভেতর দিয়ে জাস্ট এগিয়ে যাব।
জাস্ট কিন্তু স্টেশন থেকে নেমেছি এবং সোজা রাস্তা বরাবর এগিয়ে এসেছি, আপনাদেরকে পুরো রাস্তা দেখালাম। কোন্নগরের কিন্তু রানীমা অর্থাৎ শকুন্তলা kali মায়ের মন্দিরের যে বার্ষিক অনুষ্ঠান সেটা কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং মা কিন্তু আজকে আসছেন। 135তম বছর, এবছরের অনুষ্ঠানে পুরো কভারেজ দেবো আপনাদের সকলের জন্য। মায়ের শোভাযাত্রা, মায়ের আগমন থেকে শুরু করে পূজা অর্চনা সবকিছু দেখাবো আপনাদের সকলের জন্য আজকের পুরো পর্ব জুড়ে।
এখান থেকে আর কিন্তু মাত্র 5 মিনিটের কাছাকাছি পথ। প্রচণ্ড গরম রয়েছে আজকে, দোকানপাতের জন্য এখন বন্ধ রয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু খুলে যাবে। রাস্তা দুধারে কিন্তু প্রচুর বড় বড় করে মেলা বসে, প্রচুর দোকানপাতি থাকে কিন্তু। এবং জাস্ট আমরা কিন্তু একবারে সামনাসামনি অঞ্চলে পৌঁছালাম, দূরেই লেখা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি 135তম বর্ষের মায়ের কিন্তু মহাপুজো এবং দারুণ সুন্দর করে কিন্তু আলোর প্যান্ডেল করা হয়েছে। বাঁদিকে কিন্তু খাজা গজার দোকান বসেছে এবং দেখতে পাচ্ছি 135তম বর্ষের মহাপুজো, ওপরে কিন্তু মা রয়েছে এবং লাইটিং এর কাজ কিন্তু যথেষ্ট সুন্দর প্রতি বছরের মতো নিয়ে যাচ্ছে একবার আপনাদেরকে সামনে। এখন কিন্তু মন্দির ফুলের সাজে সুসজ্জিত। সারা বছর মায়ের এই মাতৃমন্দিরে মায়ের পূর্ণবেদিতেই কিন্তু পূজা অর্চনা সম্পন্ন করা হয়। শকুন্তলা মায়ের মহাপুজোর দিনে কিন্তু দারুণ সুন্দর করে সমগ্র অঞ্চলকে ঢেলে সাজানো হয় এবং মন্দির চত্বর দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের এবং আর্টিফিশিয়াল ফুল দিয়ে কিন্তু দারুণ সুন্দর করে একটা সাজসজ্জা করা হয়েছে। পুরো মন্দির চত্বর দেখাচ্ছি আপনাদের সকলের জন্য।
মন্দিরের ভেতরটা শুধু আপনারা দেখুন কত সুন্দর লাগছে ডেকোরেশন, একবারে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবং এই হচ্ছে মায়ের পূর্ণ বেদি। কিছুক্ষণের মধ্যেই মা শকুন্তলা বিরাজমান হবেন কিন্তু এই বেদির ওপরে। মন্দিরে ঢোকার সম্মুখে যে প্যান্ডেলের ওপরের কাজ, সেখানে কিন্তু এবছর ঝাড়বাতি ব্যবহার করা হয়েছে। রাতেরবেলা জাস্ট আলাদা লেভেলের দেখতে লাগে। সকাল থেকে কিন্তু মানুষজন কিন্তু লাইন দিয়েছেন, যাদের মানসিক রয়েছে তারা কিন্তু পুজো দেবেন। এবং দেখতে পাচ্ছেন কত দূর পর্যন্ত লাইন গেছে, তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। দেখতে পাচ্ছেন বাঁদিক ধরে রাস্তা বরাবর কিন্তু মানুষজন বসেই আছেন। সন্ধ্যেবেলা আরও দেখাবো, আরও বিপুল পরিমাণ লাইন হয় এবং উপরে কিন্তু লাইটিং এর যে সেট আপ এবছরে আলাদাই লেভেলে রয়েছে। সন্ধ্যেবেলা জাস্ট মন ছুঁয়ে যাবে আপনাদের।
কোন্নগরের শকুন্তলা কালী মায়ের মন্দির আপনাদেরকে অলরেডি দেখালাম এবং আমরা এখন এগিয়ে যাচ্ছি কিন্তু সোজা রাস্তা বরাবর, যেখানে গঙ্গার ঘাট রয়েছে এবং তার ঠিক আগে থেকেই কিন্তু শকুন্তলা কালী মাকে নিয়ে আসা হয় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। 135তম বছরের এবছরের অনুষ্ঠান আপনাদের কিন্তু একেবারে এক্সক্লুসিভ কভারেজ দেওয়ার চেষ্টা করবো।
এখন কিন্তু ঘড়িতে 5টা 15-20-র কাছাকাছি। জাস্ট আমরা কিন্তু এসে পৌঁছালাম মৃৎশিল্পী বাদল পালের গোলাতে। এখানে কিন্তু ছোটোখাটো একটা ভিড়ের তৈরি হয়েছে এই মুহূর্তে, কারণ এখানেই কিন্তু শকুন্তলা কালীমাকে প্রস্তুত করা হচ্ছে। সোনার অলঙ্কারের সাজ দেখার জন্য মানুষের এই উন্মাদনা, প্রচুর ইউটিউবার্স, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার্স, রিপোর্টার সকলে কিন্তু এই জোনে ভিড় করবেন। সুতরাং যারা ছবি সভা তুলতে আসবেন তো অবশ্যই এই জোনে কিন্তু পৌঁছানোর চেষ্টা করবেন। ভোর রাত থেকে কিন্তু চলে দণ্ডি কাটা। গঙ্গার ঘাটে স্নান করে মানুষজন ভক্তি ভরে নিজেদের মনস্কামনা পূরণের জন্য কিন্তু দণ্ডি কাটেন। এবং দেখতে পাচ্ছেন এই গরমে বিপুল পরিমাণ ভক্ত কিন্তু দণ্ডি কাটছে নিজেদের মনস্কামনা পূরণের জন্য। জয় মা শকুন্তলা। ঘড়ির কাঁটা এখন 5টা বেজে 40। মাকে কিন্তু সোনার অলংকার পরানোর কাজ জোর কদমে চলছে। আশেপাশটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানটা প্রচণ্ড গরম, যারা আসবেন তারা একটু সাবধানে থাকবেন নিজেদের গ্যাজেটস নিয়ে, কেননা ছবি টবি তুলতে একটু কষ্ট তো করতেই হবে। শকুন্তলা মায়ের মহাপুজোর দিনে কিন্তু শুধু শকুন্তলা মায়েরই পুজো নয়, কোন্নগর জুড়ে কিন্তু ছোট বড় অনেক পুজো অনুষ্ঠিত হয় এবং তাদেরই কর্মকর্তারা কিন্তু আসছেন। দেখতে পাচ্ছেন নাচে গানে আনন্দে একেবারে মুখরিত কোন্নগরের রাজপথ। আস্তে আস্তে এগিয়ে আসছে সেই মুহূর্ত। দেখতে পাচ্ছেন পূজা অর্চনার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। মৃৎশিল্পী বাদল পালের গোলাতে কিন্তু পূজা অর্চনা হচ্ছে শকুন্তলা মাকে নিয়ে যাওয়ার জন্য। এখন 6টা 20-র কাছাকাছি। মায়ের সোনার সাজ সেটা কিন্তু প্রায় শেষের পথে। আপনাদেরকে দেখাচ্ছে একেবারে এক্সক্লুসিভ কভারেজ একদম সামনে থেকে। অন্যান্য কমিটির কর্মকর্তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন মাকে নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কিন্তু কোন্নগরের রাজপথে একটুও জায়গা ফাঁকা নেই, এমনকি বাড়ির ব্যালকনি, ছাদ সব লোকে লোকারণ্য।
একের পর এক বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু বেরিয়ে যাচ্ছেন দেবী প্রতিমাদেরকে নিয়ে। এখানকার পুজোর বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু যত রক্ষাকালী মায়ের পুজো হবে প্রত্যেকে কিন্তু শকুন্তলা কালী মায়ের মতোই দেখতে। শোভাযাত্রা চলতেই থাকবে এরকম, এবং এখানে কিন্তু মৃৎশিল্পীর গোলার কাছে কিন্তু জয় মা শকুন্তলা ধ্বনিতে একবার মুখরিত হয়ে যাচ্ছে এবং শেষ মুহূর্তের কর্মকাণ্ড প্রস্তুতি পর্ব কিন্তু চলছে। এরপরেই শুরু হয়ে যাবে কিন্তু মায়ের আগমনী শোভাযাত্রা। ঘড়ির কাঁটায় কিন্তু এখন 6টা বেজে 35-এর কাছাকাছি। দেখতে পাচ্ছেন সাং অর্থাৎ কাঠের স্ট্রাকচার চলে এলো, যার উপরে চেপে কিন্তু মা শকুন্তলা রওনা দেবেন কিছুক্ষণের মধ্যেই মূল মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে। জাস্ট এক্সাইটমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে কিন্তু মাকে দেখা যাবে এবং মাকে কিন্তু দেখা গেল প্রথম ঝলকেই আওয়াজ, এক্সাইটমেন্ট, উদ্দীপনা আপনারা বুঝতেই পারছেন। জয় মা শকুন্তলা। এরপরে কিন্তু আপনাদের সকলের জন্য এক্সক্লুসিভ কভারেজ দিচ্ছি। প্রচণ্ড ভিড় হবে, হয়তো ডাইরেক্ট কথা আর বলতে পারবো না আপনাদের সকলের জন্য। দেখা হচ্ছে একেবারে পুরো শোভাযাত্রা জুড়ে আপনাদের সকলের জন্য এক্সক্লুসিভ কভারেজ মজার ভ্লগের পর্দায়। এই সময়টা কিন্তু মারাত্মক একটা ক্রাউড, মারাত্মক একটা প্রেশার থাকে, দেখতে পাচ্ছেন ঠেলা ঠেলি প্রচুর। জাস্ট এইখানটা আপনারা বুঝতেই পারছেন শর্ট প্লেসের মধ্যে দিয়ে কিন্তু দেবীমাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে একেবারে। জয় মা শকুন্তলা। মাতৃদর্শন আপনাদের সকলের জন্য, যারা দূরে রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু সুন্দর করে মাতৃদর্শন, মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণের উদ্দেশ্যে। একেবারে শোভাযাত্রার সঙ্গে সঙ্গে হাঁটবো, দেওয়ার চেষ্টা করবো Detailed review আজকের পুরো পর্ব জুড়ে।
জোন জুড়ে কিন্তু মানুষজন দাঁড়িয়ে রয়েছেন এবং পেছনেই আসছেন কিন্তু মা শকুন্তলা। দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে প্রচুর মানুষ।
মারাত্মক ভিড়, প্রায় এই 2 কিলোমিটারের কাছাকাছি যে রাস্তা ধরে কিন্তু মা এগিয়ে যাবেন, পুরো জনতার দখলে বলা চলে। এবং মায়ের আগমনের শোভাযাত্রা পুরোটাই একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সকলের জন্য দেখাচ্ছি। জয় মা শকুন্তলা অবশ্যই কমেন্টে লিখবেন, কি কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন।
আর 10 মিনিটের মধ্যে কিন্তু মা প্রবেশ করবেন মূল মন্দির চত্বরে। একেবারে ঝড়ের গতিতে কিন্তু মা এগিয়ে আসছেন। রাস্তার দুধারে মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন এবং আমরা কিন্তু পৌঁছে গেছি একেবারে মূল মন্দির প্রাঙ্গণের সামনে। দারুণ সুন্দর লাইটিং এর কাজ, বলেছিলাম আপনাদেরকে সন্ধ্যেবেলা দেখাবো এক্সক্লুসিভ কভারেজ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে শকুন্তলা শ্রী রক্ষাকালী মায়ের পুজো 135তম বছর এবং ওপরে লাইটিং এর সেট আপের কাজটা শুধু আপনারা দেখুন, পুরো জোন যে লাইটিং এর কাজ আলাদা লেভেলের হয়েছে এবং তলা দিয়ে কিন্তু দুদিকে মানুষজন রয়েছেন এবং তার সাথে কিন্তু পুজো দেওয়ার লাইনও চলছে একই সঙ্গে। দেখতে পাচ্ছেন শুধু লাইটিং এর কাজ এবং মানুষজন অপেক্ষা করছেন কিন্তু কোন্নগরের রানী মায়ের দর্শনের জন্য। ক্রাউডটা শুধু আপনারা দেখুন, কলকাতার বড় বড় পুজোগুলোকে হার মানিয়ে দেবে এই ভিড়। আলাদা লেভেলের ক্রাউড, প্রত্যেকের মোবাইল ফোন কিন্তু অন এই সুন্দর মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য। মায়ের শোভাযাত্রা কিন্তু এসে পৌঁছালো মূল মন্দির প্রাঙ্গণে। এরপরে আর কোনো কথা বলছি না, জাস্ট কারণ এখানটায় মারাত্মক একটা প্রেশার পড়তে চলেছে। আপনাদেরকে শুধু দেখাচ্ছি এক্সক্লুসিভ কভারেজ। মা মন্দিরের ভেতর প্রবেশ করার পর আবার আপনাদের সাথে কথা বলছি।
দাদা একটু দেখে দাদা।
মা মন্দির চত্বর আসার সঙ্গে সঙ্গে কিন্তু মূল যে প্রবেশ পথ রয়েছে সেই মূল প্রবেশদ্বার কিন্তু খুলে দেওয়া হয় মাকে ভেতরে নিয়ে যাওয়ার জন্য। এবং আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু একেবারে এক্সক্লুসিভ কভারেজ। এরপরে কিন্তু মূল মন্দিরের গেট খুলে দেওয়া হলো এবং মাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরের একেবারে অন্দরমহলে। এবং আপনাদেরকে কিন্তু অন্দরমহলে নিয়ে যাওয়ার চেষ্টা করব। খুব প্রেশার থাকে, ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না সেইভাবে, তাও কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে ভেতরে নিয়ে যাওয়ার। মা মন্দিরের ভেতরে প্রবেশ করলেন, এরপরে কিন্তু মূল বেদিতে মাকে নিয়ে যাওয়া হবে। তার আগে বাইরের ক্রাউডটা শুধু দেখুন, শুধু ভিড় ভিড় ভিড়, মানুষ কিন্তু ঠেলে মন্দিরের সামনে থেকে বের করে দেওয়া হচ্ছে, কারণ এতটাই বেশি পরিমাণ ক্রাউড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন। জয় মা শকুন্তলা, সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনাদের সকলের ভালোবাসায় প্রবেশ করতে পেরেছিলাম এক ঝলক মন্দিরের মূল প্রাঙ্গণের ভেতরে। এবার একবার অন্দরমহলে দেখতে পাচ্ছেন সেবাইতরা কিন্তু একবারে প্রস্তুত এবং ভেতরে কিন্তু চলছে পুজো প্রস্তুতি, 135তম বছরের এবছরের পুজো। এবং জাস্ট মূল মন্দির প্রাঙ্গণের একেবারে অন্দরমহলে বেদির ওপরে কিন্তু মাতৃদর্শন করলাম আপনাদের সকলকে নিয়ে। একদিনের জন্যই আসেন কোন্নগরের রানীমা, সকলকে দর্শন দেন, এই জন্যই এত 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 ভিড় হয়। দেখতে পাচ্ছেন যত সন্ধে গড়াচ্ছে তত ভিড়ের পরিমাণ দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বেড়ে যাচ্ছে। সন্ধেবেলা সূর্যাস্তের পরে যে পুজো শুরু হয় এবং পরের দিন ভোরবেলাতেই সূর্য ওঠার আগেই কিন্তু মায়ের বিসর্জন অনুষ্ঠান সম্পন্ন হয়ে যায়। সুতরাং যারা আসবেন বলে ভাবছেন, ওই একদিনই কিন্তু আপনাদের হাতে সময় মাতৃদর্শন করার জন্য। ভিডিও শেষে মাতৃদর্শন আরেকবার আপনাদের সকলের জন্য। জয় মা শকুন্তলা।